বড়দের আর আ যাদের বয়স কম তাদের এপিলেপসি বা মৃগী রোগের চিকিৎসা কি এক? অনেকেই প্রশ্নটা করেন যে বৃদ্ধ বয়সে কি অ্যা চিকিৎসাটা অন্যরকম? তা আসলে বৃদ্ধ বয়সে যে ওষুধগুলো দেয়া হয় এবং আ কম বয়সে যদি এপিলেপসি বা মৃগী হয় আ তখন যে ওষুধগুলো দেয়া হয় এগুলো মূলত একই টাইপেরই ওষুধ আ সাধারণত দেয়া হয়। আলাদা কোনো চয়েস কিন্তু নাই। তবে অ্যা এটা দেখা গেছে যে বৃদ্ধ বয়সে স্ট্রোকের কারণে অ্যা প্রচুর এপিলেপসি বা মৃগী রোগী দেখা যায়। সেজন্য স্ট্রোকের কিছু ওষুধ প্লাস হচ্ছে স্ট্রোক যাতে না হয় আ তার জন্য কিছু কিছু ওষুধ এক্সট্রা দেয়া হয়, সেটা কিন্তু দিতে হবে। আপনি শুধু মৃগী রোগী অ্যা এপিলেপসি কন্ট্রোল করার জন্য যে ওষুধ দেয়া হয় আ সেটা দেয়াই কিন্তু বৃদ্ধদের ক্ষেত্রে যথেষ্ট না। যেহেতু স্ট্রোক কমন কারণ, বৃদ্ধ বয়সে এপিলেপসি বা মৃগী রোগের একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে স্ট্রোক। আ সেটা চিকিৎসাও কিন্তু সাথে সাথে দিতে হবে। আপনি যদি সেটা না দিয়ে আ শুধুমাত্র উম- মৃগী কমানো বা এপিলেপসি কমানোর ওষুধ দেন, খুব বেশি কিন্তু উপকার পাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।